আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত নাজিরিন, আজকে আমি আপনাদের জন্য একটি হাজিরাতের রোগ নির্ণয় করার একটা পদ্ধতি নিয়ে হাজির হয়েছি। খুবই সহজ এবং কোরআনি আমল। আপনারা যারা তদবির করেন, জিন ও জাদু চিকিৎসা করেন, যারা কাজগুলো করতেছেন কিন্তু ঠিকমতো ফায়দা পাচ্ছেন না, কারণ জিন ও জাদু চিকিৎসা করতে হলে সর্বপ্রথম রোগ নির্ণয় জানতে হয়। কিভাবে জানবেন আপনার রোগ নির্ণয় করা? কারণ রোগীর কি জিনের সমস্যা, নাকি জাদুর সমস্যা, নাকি ডাক্তারের সমস্যা, নাকি বদনজর, এইগুলো যদি না জানেন তাহলে আপনি তদবির করে ফায়দা পাবেন না। কোন রোগী আপনার দ্বারা ভালো হবে না এবং আপনার বদনাম হবে দিনে দিনে। শুধুমাত্র রোগী দেখতে পারবেন কিন্তু রোগীর রোগ নির্ণয় ঠিকমতো হবে না। কারণ আপনি যদি কাউকে জাদু ট্রিটমেন্ট করেন কিন্তু রোগীর সমস্যা জিনের, তাহলে তো রোগীটার ঠিকমতো চিকিৎসা হবে না। তারপর আপনি যখন আন্তাজ চিকিৎসা করবেন তখন আপনার বদনামই হবে। তাই আমি বলতেছি আপনারা সহজেই, খুব সহজেই আজকের তদবির দ্বারা খুবই ফায়দা পাবেন এবং এই হাজিরাটা সকলেই করতে পারবেন। আপনারা খুব সহজে করতে পারবেন। কিভাবে এই হাজিরাটা করবেন এর জন্য ভিডিওটি খুব মনোযোগ সহ পুরোটাই দেখবেন। একটু টেনে টেনে দেখলে কিছু বুঝতে পারবেন না, আপনারা টেনে টেনে দেখলে কিছু বুঝতে পারবেন না। খুব মনোযোগ সহ দেখবেন ইনশাআল্লাহ, তাহলে খুবই ফায়দা পাবেন। এর জন্য আপনারা কি করবেন, সর্বপ্রথম দেখে নিন। সর্বপ্রথম আপনারা এক গ্লাস পানি নেবেন। নেওয়ার পর আপনারা ওই গ্লাস পানিটা আপনারা গ্লাসটা আপনার মুখের সামনে নেবেন। যেন আপনার মুখের সামনে নেওয়ার কারণটা হলো, আপনি যখনই পানিটা নেবেন আপনার দোয়াগুলো পড়বেন, সাথে সাথে যেন আপনার এই মুখের শ্বাস প্রশ্বাস যেন পানিতে যায়, তাহলে কিন্তু কাজটা ভালোভাবে কাজ করবে, ফায়দা পাবে বেশি। তখন আপনি কি করবেন, এক গ্লাস পরিষ্কার একটা গ্লাসের ভিতরে পরিষ্কার পানি নেবেন, নেওয়ার পর মুখের সামনে নিয়ে এই আমলগুলো করবেন। সর্বপ্রথম আপনি পড়বেন দুরূদ ইব্রাহিম 10 বার পড়বেন এবং প্রতিবার দম দিবেন পানির ওপর। তারপর কি করবেন, সূরাতুল ফাতিহা 10 বার পড়বেন এবং প্রতিবার দম দিবেন, এবং সূরাতুল ইখলাস 10 বার পড়বেন এবং 10 বারই দম দিবেন। তারপর কি করবেন আপনারা, সূরাতুল কাফিরুন 10 বার পড়বেন, 10 বারই দম দিবেন, মানে প্রতিবারই দম দিবেন, একবার পড়া হবে দম দিবেন আপনি। তারপর কি করবেন আপনারা, কাফিরুন পড়বেন 10 বার, ফালাক পড়বেন 10 বার, সূরা নাস পড়বেন 10 বার, তারপর পড়বেন সূরাতুল আয়াতুল কুরসি 10 বার পড়বেন, 10 বার দম দিবেন, প্রতিবার দম দিবেন।
আপনার রেডি হয়ে গেল পানিটা। তারপর কি করবেন আপনি, আপনি এই পানিটা রেডি হয়ে গেল, এখন আপনি রোগীকে খাওয়াতে দিবেন। রোগী এখন আপনাকে বলবে তার কি পানিটা অনুভব হচ্ছে। এখন যদি রোগী বলে, এখন আলামত, ঠিক আছে, আপনি রোগীকে খাওয়াতে দিলেন পানিটা, রোগী যদি দেখে এই পানিটা লেবুর মতন টক হয়ে গেছে, তাহলে মনে করবেন যে এটা জিন শয়তানের দ্বারা বদনজর হয়েছে এবং তাকে রাত্রে ভয় দেখায়, তাহলে মনে করবেন এই সমস্যা রয়েছে। আর যদি দেখেন আপনি যে তিতা লাগতেছে, তাহলে মনে করবেন জিনের সমস্যা, ঠিক আছে। দেখেন আপনি যদি লেবুর মতন চুকা লাগে তো জাদু টোনা হয়েছে, হ্যাঁ, কুফুরি হয়েছে মনে করবেন আপনি। তারপর যদি দেখেন তিতা লাগে, জিনের সমস্যা। আর যদি স্বাভাবিক থাকে পানির অবস্থা, তাহলে ডাক্তারের সমস্যা, ঠিক আছে। এই তিনটা প্রবলেমই হবে ইনশাআল্লাহ। তাহলে আপনি তদবিরটা করুন, তদবিরটা করে ফায়দা পেলে তারপর আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আর আপনার প্রথমে যখনই আপনি এই প্রবলেমগুলো দেখবেন, তারপর আপনি চিকিৎসা করবেন, ইনশাআল্লাহ খুবই ফায়দা পাবেন। তা তদবিরটা করুন, তদবিরটা করে ফায়দা পাবেন, আমার জন্য দোয়া করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আপনারা, এবং আমার জন্য দোয়া করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।